এটা মনে করতে বাজার উঠে গেছে, বাজার কিন্তু খেলে গেছে, এটা বলছেন না আপনি? খালি গরু ভাই।
কি গরু কিনিলা সোহেল রে, তোমার কিনা চমৎকার।
কত দাম কোন?
6 লাখ চাওয়া দাম, কম আছে।
হ্যাঁ, পরে ভাঙ্গাইবেন?
কত ভাঙ্গা?
আড়াই দিমু।
শালার তো সিংহের দাম না কয়েক বেটা, সিংহের দাম কয় বেটা?
আড়াই আড়াই বলছো কোনটা?
সিংড়ি, সিংড়ি গরু না, শুধু সিং নিবে, শুধু সিং নিতে 12 লাখ।
শুধু সিং নিবে, শুধু সিংকে বিক্রি করবে
ভাই। খেলা মেলা শেষ, খেলা নাম ইতি। আর 105টা আছে, 6টা আছে, বেচে লেছে 15টা।
আচ্ছা আচ্ছা,
এ 2 ঘন্টা সময়।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা মিরশান্নী গরু বাজারে। আজ ঈদের আগের বাজার, অর্থাৎ শেষ বাজার।
শেষ বাজার।
আজকে আমরা দেখাবো মাহবুব ভাইয়ের এখান থেকে, অর্থাৎ পুরো বাজার ঘুরে ঘুরে বলদ গরুর দরদাম কেমন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা বাজারে ছিনতাইকারীর ভয়ে আসতে পারতেছেন না, আর আমাদের মতো কাদার ভয়ে আসতে পারতেছেন না, আপনারা চাইলে বিকাশে লেনদেন করতে পারেন। মাহবুব ভাই, বিকাশে লেনদেন করেন কি আপনি?
সম্ভব, সম্ভব, সম্ভব। করি, করি।
কেউ যদি চায় মাহবুব ভাই গরু নেবো, টাকা বিকাশে দেবো, 20,000 বানিয়ে দিলে হবে, বাকিটা বিকাশে দিতে পারবেন।
20,000 বানা দিলে হবে। মানে গরু delivery, home delivery, home delivery, home delivery.
জি, আমাদের এই ভিডিওটি স্পন্সর করছে বিকাশ লিমিটেড থেকে। আমরা মাহবুব ভাইয়ের এখান থেকে দুটি বড় গরুর দাম জানাবো। ভাই, এই জোড়া দাম কত চাচ্ছিলেন?
ভাই এই গরুর দাম চাইছিলাম 2 কোটি, এটা ভুল করে কইছি, সব দুষ্টামি করে।
দুষ্টামি করে।
এমন গরুর দাম 12 লাখ, নিলে 10 লাখ, 10 লাখ।
আচ্ছা, নিলে আমাদের এই আঙ্কেল তো দাম বলছিলেন, কত বলছিলেন?
2.5 লক্ষ টাকা একটা।
কয়টা? একটা 2.5 লাখ। কি বলে?
বেড়া মনে করতে বাজার উঠে গেছে, বাজার কিন্তু খেলে গেছে, এটা বলছেন না আপনি? খালি গরু ভাই, 205টা আছে, শেষ খেলা, শেষ খেলা আজকে।
জি জি, শেষ খেলা। বাজার কেমন যাচ্ছে ভাই আপনাদের?
বাজার গরম আছে, বাজার গরম আছে,
গরম আছে? আচ্ছা আচ্ছা, এই বাজার বিক্রি করার পরে কোথায় যাবেন আপনি?
আর যাওয়া যায় নাই, এনে বেচে দেবো, বউলে ঘুরমু।
বাড়ি। আচ্ছা আচ্ছা ভাই, কালকে বলছিলেন যে ভাবি নাকি বলছিল যে হয় 1 কোটি যাবে, নয় 1 কোটি আসবে।
জি আরে আছে আমার বোর কলজা বড় আছে, বলছে কলজা রেখে দাও বাড়িতে, ব্যবসা করো গিয়া, করো।
আচ্ছা, ভাবি কি বলছিল ভাই? আচ্ছা, ব্যবসা করতে হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর সুলতান ভাইয়ের কি অবস্থা? চলতেছে ব্যবসা ভালো যাচ্ছে?
সাকসেস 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 সাকসেস। 1200 বেচছি, আইসে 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 আইসে, সাকসেস সাকসেস।
আচ্ছা, 2 কোটি, 2 কোটি, 2 কোটি, 2 কোটি আসছে, 2 কোটি আসছে। আমরা মাহবুব ভাইয়ের এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, মানুষ তো জমে গেছে এখানে
ভাই আরে মানুষ সবসময় থাকে।
সবসময়।
জি এ সরদে সুলতান, হ্যাঁ কাকা উঠতে লাগে মালে
আচ্ছা, দেখি আমরা বড় গরুগুলো দেখতেছি। কাদার মধ্যে শুয়ে যাবো ভাই।
ভাই, জায়গা পিছলা।
বুঝলা,
আমরা দাম কোন না কেন, আমরা সোনার দাম করলে করবো ভাই আপনি?
দামাদামি চলতেছে, দামাদামি চলছে এখানে।
এই মেয়ে, ওই দাম কইবা
6 লাখ। আরে নর্মাল দাম দিয়ে দেবো।
এটা 3 লাখ টাকা দিবেন? 3 লাখ একটা।
কয়টা? অর্ধেক দাম আছে, অর্ধেক, অর্ধেক আছে, অর্ধেক।
অর্ধেক অর্ধেক দিবে আজকে।
আলাপ আলাপ আছে।
আবার তো কয় কি রে, কয় কি রে?
আচ্ছা আচ্ছা যাক, অর্ধেক দিব মা, কাটে দিবেন নাকি ভাই?
আর দেমো শাল আর করবো না।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর দাম কিভাবে রাখছেন বলেন তো?
ভাই দাম না, সব 2.5 লাখ, সব 2.5 লাখ, সব 2.5 লাখ।
সব 2.5 লাখ, সব 2.5 লাখ, 2 লাখও আছে।
জি 2.5 লাখ আছে, 2 লাখ আছে, আছে।
আচ্ছা, যারা এখনো হাটে আসেন না দ্রুত চলে আসেন, বাজার ভর্তি বলদ গরু আছে এবং গৃহস্থের গুলো আছে।
আছি রাত 8টার মধ্যে আছি এখানে, মিশনে আছি।
8টা পর্যন্ত খেলা চলবে। এই আমাদের কুমিল্লার ভাইরাল ব্যবসায়ী ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে আজকে ভাঙ্গা গরু নিয়ে আসছে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো ভাই।
এই ভাঙ্গা গরু আনার উদ্দেশ্য কি?
ভাই ভাঙ্গা গরুর উদ্দেশ্য হলে যদি কেউ মনে করেন সবাই তার বেশি দিয়ে কিনতে তো না, অল্প টল্প দিয়ে কেউ যদি কিনে তাহলে আমার কাছে আইবে, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা,
গাই কিনলে গাভিন পড়বো, আমার গাই ব্যবসা করি, ঈদের মতো গাই বেচতাম, আমার ঝামেলা না, যেটা নাই নিবো সমস্যা নাই, এটা আমি দোষের কথা কইতাম না।
জি জি, আচ্ছা,
আমার এই গরু 120-30 করে পাইতে আছে, আর এটি নিলে 250 করে লাগতো।
এগুলো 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 লাট কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যেমন একটা বেশি 35,000।
35।
হ্যাঁ ভাই, একবার ববের রাস্তা 2,000 করে লাভ হইলে অনেক, 650 গরু আছে, 2,000 করে লাভ হইলে কত হয়?
লাভ হয়েছে ভাই? লাভ হয়েছে? আচ্ছা, 650টা আছে, তাহলে লাখের উপর 1,10,000-12,000।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মানুষ তিনজন।
মানুষ তিনজন, বাড়িতে ভাই তিনজনে আছে, আর নাই?
হ্যাঁ ভাই, এই না না আর মানুষ নেই ভাই, বাড়িতে এরিয়া আছে, তারা খায় না বেশি, তারা কম খায়।
কম খায়।
হ্যাঁ ভাই,
ভাই কি অবস্থা? আপনি তো অনেকদিন আমাদেরকে বলছিলেন গান শোনাবেন,
আর বাইরে গরু চান নাকি ভাঙ্গা গরু ভাই, এই গরু লেগে গান আইব কন, কি গানটা গান যাবো কন?
অবশ্যই বাঙ্গা গানে আসবে।
এই যে এতারা পার্কে পার্কে ভাই এই দাইতে চান, এই যে এইসব গরু কিনেন না, মান সম্মান শেষ, লাটে উঠছে, এতারা গরু কাছে একজন মানুষ আছে নি, এই যা আছে আমরে, আমকে কিন্তু একটা বের হলো না, ওই এতারা গাছ গরু লিয়ে গাড়াই দিছে, আমকে আমরা যে পার্টনার আমার মামা আর হইলো সোহেল ভাই, ওই আনো গাড়াই দিছে, নয় না।
আচ্ছা আচ্ছা, বড় গরু হলে দাঁড়ায় আছে। আচ্ছা,
এতারা আমি সকালবেলা গেলাম, কি গরু কিনিলা সোহেল রে তোমার কিনা চমৎকার, বাঙ্গা চূড়া গরু দিয়া মিলাইলা বাজার রে, কি গরু কিনিলা সোহেল রে তোমার কিনা চমৎকার, বাঙ্গা চূড়া গরু দিয়া মিলাইলা বাজার রে। সবচেয়ে বড় কথা হলো ভাই, গান টান কোনো কিছু না, যদি কেউ ফালার গরু লাগে 01856522382, চান্দা দিন এখন পাইকারি দামে লিয়ে দেবেন, নিয়ে পালবেন, ঈদের পরে বেচবেন।
জি জি, এই বাঙ্গা গরু যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, ভিডিও দেখে না সরাসরি এসে দাম দর করবেন।
হ্যাঁ তারা নিত কোন, হ্যাঁ আসবেন দেখে নেবেন। এটি বিয়ার গরু ভাই, এটি পারলে মিলাদুন নবীর সময় বেচবেন, ঈদের পরে তো মনে করেন মিলাদুন নবী বেচবেন, মিলাদুন নবী বেচবেন, গোস্ত লাগে বেচতে পারবেন এই গরু।
জি, ঈদের পরে এগুলো চাহিদা ভালো থাকবে। আচ্ছা আচ্ছা,
যারা এখন খালি করতে আছে ফার্ম, তারা আসবেন 01856522382, যোগাযোগ করবেন চান্দাইতের দিন, যদি থাকে তাহলে দিয়ে দেবো বাবার রাস্তা 10 করে কম।
জি জি, আচ্ছা, ধন্যবাদ ইউসুফ ভাই।
যাক ভাই, দোয়া করেন, আল্লাহ রহমত করে সব।
ওকে ওকে ভাই, জি জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওকে।